বাহিরে বের হতে আমার খুবই ভালো লাগে। যখনই বাহিরে বের হই মনে হয় যে মনটা আকাশের মতো বিশাল হয়ে গেছে। কিন্তু আজকাল বাহিরে এত গরম, কাতারের এখন যে সিজন, এই সিজনে প্রচণ্ড গরম। এত গরমের কারণে আসলে বাহিরে বের হওয়ার মতো কোনো সিচুয়েশনই থাকে না। আর আগে তো দেখা যেত যে প্রায় সময় ময়লা বা গাছে পানি দেওয়ার জন্য বের হতাম, এখন যেহেতু সানি আছে এই কাজগুলি সানি করে, তো আমি টোটালি একদম বাইরে বের হই না। তো আজকে একটু বের হইলাম, মানে ভাল লাগতেছিল না, তো ভাবলাম যে একটু ময়লাটা ফেলে দিয়ে আসি আর রাস্তা থেকে একটু ঘুরেও আসি। কিন্তু এইটুকু আস্তে আস্তে আমার এত অবস্থা খারাপ, মানে ঘাইমা পুরা মানে জর্জরিত। এই গরমে বাহিরে বের হওয়ার কোনো এনার্জি আর থাকে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গরম প্রচুর, আগে তো প্রতিদিনই বাইরে হাঁটতে আসতাম, এখন আসি না। এত গরমে মানে নিঃশ্বাসই নেওয়া যায় না, প্রচুর গরম। আর ওই যে আমার বিড়ালের বাচ্চাগুলি পিছনে পিছনে হাঁটতেছে। তো ময়লা ফেলাইতে আসছি, বাসায় চলে যেতেছি, এখন বাসায় ঢুকে যাব। বাসায় অন্য গেট দিয়ে ঢুকছি, এটা হচ্ছে মজলিসের গেট। এদিক দিয়ে ঢুকলাম, চিন্তা করলাম ওদিক দিয়ে অনেক ঘোরা হয়, আর এখান দিয়ে যদি যে এটা হচ্ছে মজলিসের দরজা, এটা হচ্ছে মজলিস। মানে আমার বাসা, আমি রুমা যাওয়ার দুই দিক দিয়ে রাস্তা আছে। দেখেন একটুখানি মাত্র বাইরে গেছি, ময়লা ফেলাইছি আর আসছি, মনে হইতেছে ঘাম টপ টপ করে পড়তেছে, এত গরম। আমি আবার যাওয়ার সময় এসি ছাড়া হয়ে গেছে, দেখছেন? খালি ময়লাটা ফালাইছি, কত ঘাম ঘাইমা গেছি কিন্তু।
তো বাসা থেকে হচ্ছে এই যে চিয়া সিড নিয়ে আসছিলাম। এটা আমি যখন বাসা থেকে বাড়িতে গিয়েছিলাম Bangladesh এর সফরে তখনই নিয়ে আসছিলাম, কিন্তু খাওয়া হয় না। তো চিন্তা করলাম আবার বোঝা ভাই এটা নিয়ে যাবো কতগুলি চিয়া সিড আমার বড় ভাই দিছিল। তো কয়েকদিন ধরে খাইতেছি, দেখি যে ভালোই উপকার, খুবই ভালো জিনিস। তো রাতের বেলা ভিজায় রাখি, এই সন্ধ্যার সময় কি ভিজায় রাখি, সকালবেলা খালি পেটে খাই, এক চামচ করে দিই আর কি। ভালোই লাগে, শরীরটা ভালোই মানে ফিল করতে পারি। এখনও তো বেশি দিন হয় না, এক সপ্তাহ ধরে খাইতেছি তো, কিন্তু তবু আমার কাছে মনে হয় এটা ভালো জিনিস আর কি। শেষ হয়ে যাব, মাস 2 মাস খাইতে পারবো হয়তো বা, এটা অনেকগুলি কিন্তু। তো এটা যারা খান আর কি, আমার আপুরা যদি কেউ আসেন এটা খান রেগুলার, তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন যেটার কি মানে উপকার আছে খাওয়াতে। আর আমার যেহেতু ডায়াবেটিস আরও কত কিছু, আমার উপকার আছে কিনা মানে জানাইবেন। এইভাবে পানি দিয়া রাইখা দিই, সকালে ঘুম থেকে উঠা খালি পেটে খাই। তারপর আবার হচ্ছে ওষুধ খাই, এই যে কি জানি বলে থাইরয়েডের ওষুধ খাই সকালবেলা খালি পেটে। আর ডায়াবেটিসের ওষুধটা খালি পেটে খাইতে হয় না, ডায়াবেটিসের ওষুধটা খাই হচ্ছে এখন এই নাস্তা করে আর কি। তো আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে Bangladesh এর বন্যার মানে এমন অবস্থা, 2 দিন আমি ভিডিও দিইনি, ভালোও লাগে নাই, দেখছি শুধু মানে কোথায় কি হইতেছে। বিশ্বাস করেন, দেশে যারা থাকেন তাদের তো অবশ্যই দেশের জন্য খারাপ লাগে, দেশে একটা প্রবলেম হলে কষ্ট লাগে, কিন্তু যারা প্রবাসে থাকে দেশ থেকে অনেক দূরে, তাদের যে কি পরিমাণ কষ্ট লাগে। দেশের প্রতি যে একটা মায়া, দেশের প্রতি যে একটা মহব্বত, এটা আমি ফার্স্ট টাইম বুঝছিলাম, কারণ আমি তাকে কখনো দেশের বাইরে যাইনি। যখন আমি ফার্স্টে লেবানন গেছি তখন আমার কাছে মনে হয়েছে আমার দেশ ওইটা, আর আমি যেখানে কাজ করছি এটা তো আমার দেশ না, আমি এখানে মানে পরগাছা, এরকম মনে হয়েছে। Bangladesh আমার দেশ, মানে Bangladesh, এই যে Bangladesh আমার দেশ Bangladesh, এই কথাটার প্রতি একটা অন্য লেভেলের একটা ভালো লাগা কাজ করতো, একটা মহব্বত কাজ করতো। তারপরে কখনো কখনো যদি কাজের পারপাসে ম্যাডামরা, হ্যাঁ বাঙালি বলতো, ওইখানে Bangladesh বলতো না, কি যে কীভাবে জানি একটু অন্যরকম করে বাঙালি, বাঙালি না বেঙ্গলি এই টাইপের একটা কিছু বলতো, হ্যাঁ। তো আর যদি কখনো মানে আমি সবসময় এটা ভাবতাম যে আল্লাহ আমার দ্বারা যেন এমন কিছু না হয় যেন ওনারা ভাবে Bangladesh এর মানুষ খারাপ। এটা আমি সবসময় এখন পর্যন্ত মানে কাজের পারপাসে আমি সবসময় এটা মানে করি যে আমার দেশটা আমি কেন বদনাম করব। আমার দেশ, আমার কাজে, আমার সব কিছুতে যেন আমার যার যার অধীনে আমি কাজ করি যেন ফিল করে যে আমি বাঙালি, আমি বাঙালি, আমি ভালো হইলে হেরা ভাববো যে সবাই ভালো, কারণ হেরা তো সবার সাথে মিশে নেয়, আমাকে দেখি তো তারা জাজ করবে যে Bangladesh এর মেয়েরা ভালো, কাজে আসলে কাজ করে, এসে আমি যাই হোক। তো বন্যার এই পরিস্থিতি দেখে এত খারাপ লাগছে, মানে মুহূর্তের মধ্যে পানি চলে আসছে। একটা আছে যে সব কিছু অঞ্চল আছে আমাদের Bangladesh এ যে প্রতি বছরই কম বেশি একটু বন্যা হয়, তাদের একটা প্রিপারেশন থাকে যে বর্ষা আসছে, এখন যে কোনো সময় বন্যা হইতে পারে বা পানি বেশি হইতে পারে, একটা প্রিপারেশন থাকে। কিন্তু যে অঞ্চলগুলিতে বন্যা হইছে এইখানে তো মানে আমার জন্মের পরে আমি কোনো দিনও শুনি নাই বন্যার কথা। সত্যি কথা, এমন বন্যা একমাত্র মনে হয় ৮৮-তে হয়েছিল, মানে সব ডুইবা গেছিল। এরপরে তো কোনো কখনো শুনি নাই এত বন্যা হয়েছে, কিন্তু হয়তোবা জেলা ভিত্তিক কিছু বন্যা হয়েছে। যাই হোক, কষ্ট লাগছে, কত মানুষ একদম বাড়িঘর ডুইবা গেছে, আহারে কি কষ্ট। আর পানি হইলে যে কি কত কষ্ট। আমাদের বাসায় একবার পানি হয়েছিল, আমার মনে আছে, রান্না খাওয়া জিনিসপত্র বীজ কি যে একটা বিতিকিচ্ছা অবস্থা। আম্মা কত কষ্ট করে রান্না করতো, সারাক্ষণ আমরা খাটে বইসা থাকতাম, কারণ নিচে ঘরের ভিতরেও পানি ছিল। আব্বা কি করছিল, খাট সুকেস আলমারি যা ফার্নিচার আসছিল সব নিচে ইট দিয়ে দিয়া উঁচা করে রাখছিল। কত ঝামেলা। এরপরে পানি গেলে তো আরও ঝামেলা, বাড়ি ঘর টর সব ওই যে পাকা ময়লা হয়ে থাকে, এগুলি পরিষ্কার করা, ঘরের মধ্যে একটা বাজে গন্ধ কয়, পানি থাকা অবস্থায় একটা কীরকম একটা ভ্যাপসা গন্ধ, খুবই কষ্টকর জীবনযাপন। যাই হোক, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, এটাই বেশি মানে দোয়া করি। আর হচ্ছে আর কি বলবো, অনেক দেখলাম যে মাশাআল্লাহ Bangladesh এর অনেক মানুষ ত্রাণ নিয়ে যেতেছে, সাহায্য সহযোগিতা করতেছে, খুবই ভালো। এটাই হচ্ছে বাঙালির মেনই, যে একটা বিপদ হলে মানুষ ঝাঁপড়ায় পড়ে, তাই না? কত হেল্প, কত উপকার। আবার এগুলি একটা আনন্দও কিন্তু, এই যে কাজগুলি করা, এটার একটা আনন্দ আছে। এই হচ্ছে অবস্থা। তা আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে সহি সালামতে রাখে। তবে পানি শুনছি কিছু কিছু এলাকায় নাকি পানি নাইমা গেছে, এটাও খুব ভালো লাগলো। আরেকটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আমি না চিন্তা করি মানুষের জীবন কত অদ্ভুত, তাই না? দেখেন তো, দেখেন এই যে ছাত্র আন্দোলনে যারা নাকি কিছু নেতা আছে, যেমন পরশুদিন ইসেরে ধরছে, ওই যে বিচারপতি, কি যেন ওনার নাম ভুইলা গেলাম, ওই যে বুড়া লোকটা যে বিচারপতি, ভুইলা গেছি নামটা, যাই হোক, এই লোকটারে ইন্ডিয়ার বর্ডারের ওইখান থেকে ধরছে একজন বিচারপতি। হ্যাঁ, কতদিন আগে একটা চ্যানেলে দেখছিলেন কিনা জানি না, এই উপস্থাপিকারে রাজাকার বলছিল, হ্যাঁ কত কিছু হয়েছে ওইটা নিয়ে।
মইনুদ্দিন না কি জানি নাম আছিল, মদি এই নামটা, এরকমই কিছু একটা। যাই হোক, পরে ওই লোকটারে হইছে বর্ডার থেকে ধরছে, সে মানে একটা দুইটা লোকেরে কন্ট্যাক্ট করছে যে আমার একটু বর্ডার পার করে দিবা, তো হ্যাঁ করে কিছু টাকা দিব, হ্যাঁ সাথে অনেক টাকা পয়সা ছিল। তো হ্যাঁ না কি করছে, বর্ডারের ওই পাশে নিয়া টাকাটি রাইখা মাইরা ফালাই থইছে, মানে একবারে মারে নাই, পিটাইছে। পরে স্থানীয় মানুষরা ওইটা ই করে পুলিশে যখন দিছে, পরে ওনারা দেখলাম কি অবস্থা। আচ্ছা, আমি খালি এই কথা চিন্তা করি, আচ্ছা যখন তাদের নেত্রী ক্ষমতায় থাকে, তাদের দল ক্ষমতায় থাকে, তখন তাদের চেহারা, ড্রেস, কথা কিরকম কতই, আর যখন জায়গা তখন চোরের মতো পলায় যেতে, মানুষের মার, গুতা, লাথি, উষ্টা। তাহলে এই জীবনের দামটা কি বলেন তো? আমি একটু জানতে চাই আপনাদের কাছ থেকে। তার চেয়ে আমরাই ভালো, আমাদের এত টাকাও নাই, এত নীতি রাজনীতি ফাজনীতিও নাই, কাজ করি, ভাত খাই, বুক ফোলায় চলি, কোনো ডর ভয় নাই না। এগুলি একটা জিন্দিগি হইল? মানুষের লাথি উষ্টা, এই বয়সে, এই বুড়া বয়সে মানুষের কত কিছু বলতেছে, হ্যাঁ, দড়ি দিয়া বান্দা হাত পা, কি বিতিকিচ্ছা, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। করলে ভালো কাজ করাও ভালো, কিন্তু এমন কাজ করা উচিত না যে দুনিয়ার কাছে আমার ধরেন বাল বাচ্চা নাই, তারপরেও তো আমি সবসময় চলাফেরা করি, সবসময় যাই করি না কেন, আমি সবসময় ভাবি আল্লাহ আমারে দিয়ে যদি এমন কোনো অনৈতিক কাজ করি যেটার কারণে আমার বাবা মা, আমার ভাই বাস্তিরা সমাজের কাছে, মানুষের কাছে ছোট হয়ে যাবে, আমি কিন্তু এটা অনেক ভাবি। তাহলে হেরা এত টাকার মালিক, হ্যাঁ তো বাল বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, বিয়ে দিছে, শ্বশুর বাড়ি আছে, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আছে, হ্যাঁ কত কিছু আছে, তাহলে হ্যাঁ কি খারাপ লাগে না? এই যে মাইসে ধরে মারলো, কি করলো না করলো, একটা কলা পাতার মধ্যে শুয়ে রইছে, এটা একটা কথা? আমি দেখা কিন্তু আমাকে মায়া লাগছে, কারণ সে আমার বাপের তুল্য বয়স, আমার বাবার মতো বয়স। কিন্তু ঘটনা হয়েছে মানুষের বিবেকের যে কতই, হ্যাঁ উনি একজন বিচারপতি, উনি এমন কাজ করবো কেন বা এমনভাবে ই করবো কেন যে আমার আজকে এই অবস্থা, আমার খুবই খারাপ লাগছে। যাই হোক, আল্লাহ সবাই মাফ করুক। এই ঘোড়ার ডিম ফেসবুক আর এই যে কি বলে জানি এই ইউটিউব দেখা মনে হয় যে আমার শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়। আমি না কষ্ট নিতে পারি না, কোনো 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 মানে দুঃখের কোনো ব্যাপার হলে, কষ্টের কোনো মানে সেন্সিটিভ কোনো জিনিস নিয়ে দেখলে আমার চোখে পানি চলে আসে, কান্না চলে আসে, খারাপ লাগে। যে ধরেন ওই লোকটারে যে ধরছে না, উনি তো অবশ্যই অন্যায় করছে, অনেক খারাপ করছে জানি, কিন্তু তবুও ওনার চেহারার দিকে যখন তাকাইছে আমার খুবই মায়া লাগছে। কারণ আমার বাবা, আমারও তো একজন বাবা আছে, ওনার বয়সের সেম বয়সেরই হবে, হ্যাঁ খুবই মায়া লাগছে। তা আমি সেইটাই চিন্তা করি এই জিন্দিগির লাভটা কী রে বাবা। যাই হোক, সবাই আল্লাহ বুঝদান ক্ষমতা করুক, বুঝ দেখ, সৎ পথে চলার তৌফিক দেখ। ভিডিওটা লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।